দেখা যাক কে পারে। বেশি ফেলাইতে হবে, বল বেশি ফেলাইতে হবে, বল বেশি ফেলাইতে হবে। দেখা যাক কি হয়। একটাও এখনো পড়ে নাই। গুড, একটা, দুইটা, না দুইটা না, একটা পড়ছে হলুদ, সাদা একটা ফালায় নাই এখনো। দেখা যাক কি হয়।
আসছে।
একটা পড়ছে, দেখা যাক কি হয়। ঠান্ডা মাথার দুইটা, হলুদ দুইটা ঢুকে গেছে, সাদা এখনো সিঙ্গেল।
দুইটা। হলুদ দুইটা, হলুদ দুইটা।
দেখা যাক কি হয়। খুব ঠান্ডা মাথা মারতে হবে, ঠান্ডা মাথা মারতে হবে, জোরে। গুড, একটা। দেখা যাক কি হয়, দেখা যাক, এখন সম্ভাবনা আছে। দেখা যাক কি হয়, দেখা যাক, দেখা যাক, দেখা যাক। আর আছে হলো সাদা মনে হয় আর নাই। দেখা যাক, দেখা যাক, লাস্ট সুযোগ তিনটা। এক, দুই, তিন। এখনো এত বল রয়েছে, দেখা যাক। শেষ। হলুদ তিনটা, সাদা একটা। গুড, হলুদ বিজয়ী। তালি হবে, তালি হবে, তালি হবে।